আলোকময় রিষড়া আজ আবেগে ভাসছে। প্রিয় শহরের বীর সন্তান বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাউ 23 দিন পাকিস্তানের বন্দিদশা কাটিয়ে অবশেষে নিজের বাড়ি ফিরেছেন। আজ সন্ধ্যায় তিনি যখন রিষড়ার বাড়িতে পা রাখেন, গোটা শহর তাঁকে বরণ করে নেয় বিজয়ের মতো। ঘটনার শুরু 23 এপ্রিল। জম্মু কাশ্মীরের পহেলগাঁও হামলার পরদিন সীমান্তে টহল দিতে গিয়ে ভুলবশত পাকিস্তানি সীমান্তে পা দেন পূর্ণম। তারপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরে জানা যায়, তাঁকে পাকিস্তান রেঞ্জার্স আটক করেছে। উদ্বেগে দিন কাটাতে থাকেন তার গর্ভবতী স্ত্রী রজনী এবং পরিবার। বিভিন্ন প্রশাসনিক স্তরে চেষ্টা চালিয়ে যান স্বামীর মুক্তির জন্য। ভারত সরকারের কূটনৈতিক প্রচেষ্টা ও বিএসএফের উদ্যোগে অবশেষে 23 দিন পর পাকিস্তান তাঁকে মুক্তি দেয়। আটারি সীমান্ত হয়ে পূর্ণম ভারতে ফিরলেও নিজের বাড়িতে পা রাখেন আজ। তাকে ঘিরে উচ্ছ্বাসের স্রোত বইছে শহর জুড়ে। পূর্ণমের বাড়ি সাজানো হয়েছিল আলোয় ও জাতীয় পতাকায়। রাস্তায় দাঁড়িয়ে শত মানুষ অপেক্ষা করছিলেন এক নজর দেখার জন্য। আবেগে ভেসে যায় পরিবেশ যখন ছোট ছেলেটি জাতীয় পতাকা হাতে বাবাকে বরণ করে নেয়। ঢাকঢোল, ফুল, গান আর ভারত মাতা কি জয় এর স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। পূর্ণমের বাবা ও রিষড়া পৌরসভার চেয়ারম্যান নিজে কলকাতা গিয়ে তাকে নিয়ে আসেন। তারা বলেন, এটি তাঁদের জীবনের এক গর্বের মুহূর্ত। পূর্ণমের স্ত্রী রজনী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র সরকার ও বিএসএফকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি শুধু চাই ও সুস্থ ও নিরাপদে থাকুক, এটাই আমার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার। পূর্ণম কুমার সাউয়ের এই সাহসিকতা, কর্তব্যবোধ ও পরিবারের অবিচল ধৈর্য সমগ্র দেশের কাছে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।
में पहुंचने वाले हैं, सबके लिए खुशी का बात है, क्या कहेंगे?
देखिए, खुशी का माहौल है, एक देश के जवान हैं और उनका इतना अच्छा welcome हो रहा है। सही मायने में देखा जाए तो आज हमारे लिए दिवाली है, क्योंकि हमारे राम जी आ रहे हैं, हमारे लिए तो राम जी हैं। और सच में बहुत ही अच्छा लग रहा है कि इतने एक्साइटमेंट है लोग, इतनी तैयारियां चल रही हैं, हमारी रिषड़ा शहर को पूरा सजाया गया है। तो ये बहुत अच्छा लग रहा है जान के कि एक देश के जवान के साथ अगर ऐसा होता है तो मतलब बहुत ही अच्छा अरेंजमेंट किया गया, मुझे भी अच्छा लगा। तो देखिए, सबकी सपोर्ट है, पूरी जनता थी हमारे साथ, तो देखिए बहुत अच्छा लग रहा है। और आज तो मैं बहुत ही खुश हूँ कि आज मैं 2 महीने बाद उनसे मिलूँगी। मैं तो बहुत ही एक्साइटेड हूँ कब उस आँख के सामने आ जाए, बस रास्ते में आते ही होंगे बस।
आपको कब मालूम पड़ा कि वो घर की तरफ रवाना दिए हैं?
आज सुबह में पता चला हमको, सुबह में पता चला कि वो आ रहे हैं। मुझे भी नहीं पता कि वो ट्रेन है, ट्रेन पकड़ लिए चाहे जो भी हो, तो आज सुबह में ही पता चला कि वो घर आ रहे हैं।
ঠিক আছে।